আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। বরাবরের মতো চলে এসেছি আমি মেহজাবিন নিভা, বর্তমান সময়ে সব থেকে হিট আইটেম নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন মাছ ধরার খাঁচা। ইতিমধ্যে এটি আমাদের স্টকে চলে এসেছে। এটি কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা রিসিভ করতে পারবেন, আর এটি একদম কারখানার দামে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাত মুখা একটি খাঁচা, যার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে মাছ ধরতে পারবেন। যারা চাচ্ছেন এবছর এটা নিয়ে বিজনেস শুরু করতে, ব্যবসা করতে, তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আগের বছর আমাদের কাছ থেকে নিয়েছিলেন, এই বছর এই প্রোডাক্টটি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট। কেন আপনারা আমাদের কাছ থেকে এই মাছের খাঁচাটি নিয়ে ব্যবসা শুরু করবেন? কারণ আমাদের এই মাছের খাঁচাটি কিন্তু অনেক বেশি মজবুত, বেস্ট কোয়ালিটি, এবং দেখতে পাচ্ছেন লেন্থ কিন্তু অনেক বড়, এত বেশি বড় পর্যাপ্ত পরিমাণে মাছ ধরবে। কারণ দেখতে পাচ্ছেন এখানে সাতটা মুখ রয়েছে, সাত মুখ দিয়ে কিন্তু মাছ ঢুকতে পারবে। এটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকের তৈরি, যে কেউ কিন্তু এটি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আপনারা যারা খালে বিলে এবং নদীতে মাছ ধরতে চান, তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে এই প্রোডাক্টটি। আপনারা খুব সহজে এর মধ্যে কিছু খাবার দিয়ে একটা রশির মাধ্যমে কিন্তু পুকুরের মাঝখানে এটা চেলে দিতে পারেন, যার ফলে কিন্তু মাছগুলো এই সাতটি মুখ দিয়ে খুব সহজে ভেতরে ঢুকবে। তাছাড়া এটা কিন্তু অনেক বেশি সফট, দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্যাচের, আমি কিন্তু খুলে দেখালাম, এটা কিন্তু প্যাচের, আর এটা অনেক বেশি সফট, যার মাধ্যমে কিন্তু মাছ একবার ভেতরে ঢুকলে আর বের হতে পারবে না। যারা সাতমুখী এই মাছ ধরার খাঁচাটি নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে কারখানার দামে পাইকারি নিতে পারবেন। শুধুমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম কারখানার দামে এই প্রোডাক্টটি। আমাদের এখানে কিন্তু এটা দুই ধরনের ভ্যারিয়েন্ট পাচ্ছেন, দেখুন ছয় মুখ এবং সাত মুখ, দুই ধরনের কিন্তু পেয়ে যাচ্ছেন দুই রকমের। এটা কিন্তু একটু ছোট সাইজে, এটা কিন্তু একটু বিগ সাইজ। আপনারা কিন্তু চাইলে দুইটা সাইজ নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারছেন। তাই যারা এই মাছ ধরার খাঁচাটি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসের লোকেশনে এসে আমাদের কাছ থেকে সরাসরি কথা বলে নিজে দেখে প্রোডাক্টটি নিতে পারছেন। তাছাড়াও আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, চলুন দেখা যাক আরো কিছু প্রোডাক্ট। এই গরমের মধ্যে আরেকটি হিট আইটেম হচ্ছে এই পোর্টেবল জুসারটি। আমার হাতে দেখতে পাচ্ছেন এই পোর্টেবল জুসারটি কিন্তু এই গরমে সব থেকে হিট আইটেম বলা যেতে পারে, কারণ এটা দিয়ে কিন্তু আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন আর খুব সহজেই ফলের রসগুলো কিন্তু ব্লেন্ড করতে পারছেন। এই গরমে কিন্তু এটা প্রত্যেকের জন্য অনেক বেশি প্রয়োজন। আপনারা যারা বিজনেসম্যান আছেন, ব্যবসায়ী আছেন, তারাও কিন্তু আপনাদের পছন্দের তালিকায় এই প্রোডাক্টটি রাখতে পারেন। আমাদের কাছে দুই তিন ধরনের ফ্যানের ভ্যারিয়েন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন একটি ফ্যান আমি এখানে দেখালাম। আমাদের অনেকগুলো ফ্যানের আইটেম রয়েছে, তার মধ্যে বর্তমান সবথেকে হিট একটি প্রোডাক্ট হচ্ছে ডাবল কুলার স্প্রে ফ্যানটি। আমার হাতে দেখতে পাচ্ছেন এই ডাবল কুলার স্প্রে ফ্যানটি কিন্তু প্রায় অধিকাংশ ব্যবসায়ীরা এখন তাদের চাহিদা শীর্ষে রাখছে। আর চাইলে আপনিও কিন্তু এই ফ্যানটি নিয়ে বিজনেস শুরু করতে পারেন, কেননা এটা কিন্তু অনেক বেশি হেল্পফুল। দেখতেই পাচ্ছেন ডাবল কুলার স্প্রে ফ্যান, এটা কিন্তু এসির বিকল্প হিসেবে কাজ করবে। তাই আপনারা চাইলে কিন্তু এটা দিয়েও বিজনেস শুরু করতে পারেন। এটাও কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে টি পট, এটা দিয়ে কিন্তু আপনি খুব সহজেই চা ক্যারি করতে পারবেন। কোনো গেস্ট আসলেও কিন্তু আপনি এই টি পটটির মাধ্যমে খুব সুন্দরভাবে চা পরিবেশন করতে পারছেন। তাই আপনারা যারা এটি নিয়ে বিজনেস করতে চান, তারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। কিচেন আইটেমের মধ্যে আরেকটি প্রোডাক্ট দেখাবো, গ্রাইন্ডার।
এটি কিন্তু প্রত্যেকের কিচেন অনেক বেশি প্রয়োজন হয়, তাই যারা চাচ্ছেন এটাও আপনাদের বিজনেসের প্রোডাক্ট তালিকা রাখতে, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন, তাও হোলসেলে। এটা কিন্তু অনেক বেশি প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন অনেক বেশি হেল্পফুল। ছুরি কাঁচি ধার করার জন্য কিন্তু আরেকটা সহজ মাধ্যম হচ্ছে এই শার্পনারটি। এটির মাধ্যমে কিন্তু খুব সহজেই ছুরি কাঁচি ধার করা যায়, আর এটা দিয়েও কিন্তু আপনারা চাইলে বিজনেস শুরু করতে পারবেন। বেবি ক্যারিং ব্যাগ রয়েছে, এটির মাধ্যমে কিন্তু বাবুদের অনেক সহজে ক্যারি করা যায়, চাইলে কিন্তু আপনারা এটা নিয়েও বিজনেস শুরু করতে পারেন। তারপরে চলে যাব, দেখতে পাচ্ছেন এখানে ইএমএস ফুট ম্যাসাজার রয়েছে, এটির মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই পায়ে ম্যাসাজ করতে পারবেন, এটাও কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। তারপরে চলে যাব হেয়ার স্ট্রেটনার, এটাও কিন্তু অনেক বেশি প্রয়োজন মেয়েদের জন্য, খুব সহজে ইজিলি হেয়ার স্ট্রেট করা যায়। তারপর আরেকটি প্রোডাক্ট দেখাবো, ডিম রাখার ট্রে। এটা কিন্তু থ্রি লেয়ারের, যার মাধ্যমে কিন্তু ফ্রিজে খুব সহজে সুন্দর করে রাখা যাবে, তিনটে স্টেপে সুন্দর করে রাখা যাবে, ষোলোটির বেশি ডিম ধরবে। বা এখানে কিন্তু একটি পিন রয়েছে, এটা কিন্তু বাজারে কোনো প্রোডাক্ট থাকে না। তা আপনারা যারা চাচ্ছেন একটু স্পেশাল ভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, তারাও কিন্তু এই ডিম রাখার ট্রেটি আপনাদের তালিকায় রাখতে পারেন। দৈনন্দিন প্রয়োজনে আরেকটা স্পেশাল প্রোডাক্ট হচ্ছে ড্রাই আয়রন উইথ স্প্রে। এটা কিন্তু স্প্রে হবে আর সুন্দরভাবে আয়রন হয়ে যাবে। তাই আপনারা যদি চান এই প্রোডাক্টটি দিয়েও আপনারা বিজনেস করবেন, আপনাদের বিজনেস তালিকায় রাখবেন, তারাও কিন্তু হোলসেলের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি পেয়ে যেতে পারবেন। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন স্মার্ট সেন্সর। তাছাড়াও দেখতে পাচ্ছেন উপরে রয়েছে মিউজিক আইটেমের মধ্যে অনেক কিছু রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন হেড ম্যাসাজার, এর মাধ্যমে কিন্তু মাথা সুন্দরভাবে ম্যাসাজ করা যায়। তারপর উপরে দেখুন একটি ফ্যান রয়েছে, ফোল্ডিং ফ্যান, এটা কিন্তু খুব সহজে ক্যারি করা যায়, ফোল্ডিং করে যেখানে সেখানে নিয়ে যাওয়া যায়। আমাদের এখানে অসংখ্য অ্যালার্ম লক তালা রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন, কারণ প্রত্যেকের বাসায় কিন্তু এই প্রোডাক্টটি অনেক বেশি প্রয়োজন। কিচেন আইটেমের মধ্যে অসংখ্য প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন কিচেন ক্লিনার রয়েছে, এটা দিয়ে কিন্তু সবকিছু পরিষ্কার হয়। তারপরে রয়েছে দেখুন টাইলস ক্লিনার, এটা দিয়ে কিন্তু টাইলস সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এখানে অসংখ্য রয়েছে সব কিচেন ক্লিনারের মধ্যে। এটি রয়েছে গাড়ি ক্লিন করে, গাড়ির ড্যাশবোর্ড ক্লিন করে, যারা চাচ্ছেন এটা নিয়ে বিজনেস করবেন তারা করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ফেব্রিক ক্লিনারের মধ্যে রয়েছে জুই ফিশ, এটা কিন্তু তেলের দাগ সহ অন্যান্য দাগ তুলে ফেলে। দেখতে পাচ্ছেন ফেব্রিক ক্লিনার, এটা দিয়েও কিন্তু আপনি খুব সুন্দরভাবে আপনার গাড়িকে নতুন করতে পারবেন। আর উপরে দেখতে পাচ্ছেন রয়েছে কিচেন আইটেমের মধ্যে আরেকটি প্রোডাক্ট, এটা দিয়ে কিন্তু আপনার কিচেনের সব কড়াই সুন্দরভাবে ঝকঝকে হয়ে যাবে নতুনের মতো। যারা চাচ্ছেন এটা আপনাদের বিজনেসে রাখবেন তারা কিন্তু রাখতে পারেন। তাছাড়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ফিশিং লিকুইড, খুব সহজেই কিন্তু ইজিলি মাছ ধরা যায় এটির মাধ্যমে। এর পাশাপাশি কিন্তু আরো একটা আইটেম রয়েছে একই রকম কাজ করবে। আরেকটি ভাইরাল প্রোডাক্টের মধ্যে রয়েছে বি ওয়াক্স, এটা কিন্তু ফার্নিচার পলিশ, এটার মাধ্যমে কিন্তু ফার্নিচারকে নতুন করা যায় একদম। এটা কিন্তু ছোট বড় দুভাই সাইজে পেয়ে যাবেন, একটা ছোট আর একটা বড় কিন্তু দুই সাইজে পেয়ে যাচ্ছেন। এখানে রয়েছে প্লাস্টিক রিস্টোর, এটার মাধ্যমে কিন্তু আপনি আপনার গাড়িকে নতুন করে ফেলতে পারছেন। কিচেনের জন্য কিন্তু আরেকটি প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে ক্লিনার, এটির মাধ্যমে কিন্তু সব ধরনের কালো দাগ দূর হয়ে যাবে। আমার পেছনে দেখতে পাচ্ছেন হেলথ আইটেমের মধ্যে রয়েছে মিল্ক শেক, বাদাম শেক এবং ওয়েট গেইনের জন্য, ওয়েট লসের জন্য অসংখ্য হেলথ আইটেম আমার পিছে দেখানো রয়েছে। দেখুন এগুলো সবই কিন্তু ওয়েট লস এবং ওয়েট গেইনের জন্য রাখা হয়েছে। আপনারা চাইলে এগুলো নিয়েও কিন্তু আপনাদের বিজনেস শুরু করতে পারেন। আমাদের কাছে কিন্তু একদম হোলসেলে পেয়ে যাচ্ছেন এই সব ধরনের হেলথ আইটেম গুলো। এখানে দেখতে পাচ্ছেন handmade saffron goat milk soap, আপনারা কিন্তু চাইলে এটিও আপনাদের পছন্দের তালিকা শীর্ষে রাখতে পারেন, বিজনেসে কিন্তু আপনারা এটা অ্যাড করতে পারেন, কারণ এটিও কিন্তু অনেক বেশি প্রয়োজন হয়। এটি কিন্তু একটি ভাইরাল সোপ। এখানে উপরে দেখতে পাচ্ছেন আঁচিল রিমুভার রয়েছে। আঁচিল রিমুভারটি কিন্তু অনেক বেশি কার্যকর। এটি কিন্তু খুব সহজে প্রত্যেকের শরীরের সব আঁচিলগুলো রিমুভ হয়ে যায়। তাই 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 আপনারা যদি চান এই আঁচিল রিমুভারটি নিয়ে বিজনেস করতে, তারাও কিন্তু খুব সহজে বিজনেস করতে পারেন। এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেমন দেখুন আরেকটি প্রোডাক্ট জুয়েলারি ক্লিনার, এটাও কিন্তু সবার অনেক বেশি প্রয়োজন হয়। এটাও কিন্তু খুবই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই ইলেকট্রিক শকটি কিন্তু প্রত্যেকের সেফটির জন্য কাজে দেয়। যদি আপনারা চান আপনাদের বিজনেসের সাথে এটা অ্যাড করবেন, তারাও কিন্তু অ্যাড করতে পারেন। উপরে দেখুন রয়েছে ইলেকট্রিক ব্লাড প্রেশার মেশিন। এই মেশিনটির মাধ্যমে কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের ব্লাড প্রেশার পরিমাপ করতে পারছেন খুব সহজেই। আপনারা যদি চান এটি আপনাদের বিজনেসের তালিকায় রাখতে, তাও কিন্তু আপনারা রাখতে পারছেন, বিজনেস শুরু করতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন জিঞ্জার অয়েল রয়েছে, এটি কিন্তু পেটের চর্বি সহ আপনার মেদ কমিয়ে দিবে। তাই আপনারা যদি চান হেলথ আইটেমের মধ্যে এটি রাখতে, আপনারা এটির মাধ্যমে বিজনেস শুরু করতে পারবেন বা বিজনেসের সাথে অ্যাড করতে পারবেন। ইতিমধ্যে আপনাদের অসংখ্য প্রোডাক্ট দেখিয়েছি। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের পাইকারি sale dot com website visit করে প্রোডাক্টটি নিতে পারবেন, অথবা আপনারা কিন্তু সরাসরি আমাদের অফিসে এসে আপনারা নিজে দেখে নিতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, আপনারা চাইলে ঘরে বসেই কিন্তু অর্ডার করতে পারবেন আমাদের পাইকারি সেল ডট কম ওয়েবসাইট থেকে। যারা আমাদের এই অসংখ্য প্রোডাক্টগুলো নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যারা চাচ্ছেন আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো নিতে, তারা আমাদের ডেসক্রিপশনে থাকা অফিস লোকেশনে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.